গণেশ চতুর্থীতে রাজ্যবাসীর জন্য অভিনন্দন বার্তা মুখ্যমন্ত্রীর। গণেশ চতুর্থী উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মঙ্গলবার রাজধানীর বিঘ্নহর্তা সামাজিক সংস্থা আয়োজিত গণেশ পুজো মণ্ডপের উদ্বোধন করেন তিনি। একই সঙ্গে উদ্বোধন করেন সংস্থার আয়োজিত রক্তদান শিবিরও। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, এক সময় রাজ্যের হাতে গোনা কয়েকটি গণেশ পুজোর আয়োজন হতো, কিন্তু বর্তমানে বিভিন্ন স্থানে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে গণেশ পুজো। শিবপুত্র ভগবান গণেশকে স্মরণ করে তিনি বলেন, হস্তিমস্তক বিশিষ্ট সিদ্ধিদাতা গণেশের সৌন্দর্য আমাদের গভীরভাবে আকৃষ্ট করে। সকল পুজোর আগে গণেশ পুজোর প্রচলন ভগবান শিবের নির্দেশে শুরু হয়েছিল। পূজার্চনার মাধ্যমে মন দূষণমুক্ত হয় এবং ইতিবাচক শক্তির সঞ্চার ঘটে। মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন agartala পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। রক্তদান শিবিরের উদ্যোগে বিঘ্নহর্তা সামাজিক সংস্থাকে ধন্যবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী স্বেচ্ছাসেবী রক্তদাতাদের সঙ্গেও কথা বলেন এবং তাদের আরও উৎসাহিত করেন।
উপস্থিত এবং সমস্ত ত্রিপুরাবাসীকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যখন আমাকে বলা হয়েছে যে এখানে বিঘ্নহর্তা সামাজিক সংস্থার এখানে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, খুব সম্ভবত এটা প্রথমবার এখানে এই ধরনের এই সংস্থা এখানের আয়োজন। এখন যে গণেশ পুজো আমাদের ত্রিপুরাতে আগে প্রথম প্রথম এক দুটো শুরু হয়েছিল, সেখান থেকে আজকে সারা ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় আজকে গণেশ পুজো হচ্ছে। আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাস করি আমরা সবাই জানি যে যে কোনো অনুষ্ঠানই হোক, যে কোনো পুজোই হোক, প্রথমে গণেশ পুজো না করে সেটা সম্ভব হয় না। যে কোনো যাত্রাও যদি করতে হয় কোনো জিনিসের, সেখানেও গণেশ ঠাকুরকে পুজো করে তারপরে অন্য পুজো হবে। তার ইতিহাস আমরা যারা মাইথোলজি বিশ্বাস করি আমরা জানি যে এলিফ্যান্ট হেডেড যিনি আমাদের গণপতি বাবা, তো ওনার ইতিহাস আমরা সবাই জানি যে শিব এবং পার্বতীর সন্তান, এবং কিভাবে ওনাকে এত সুদর্শন একজন ভগবান ওনাদের সন্তান ছিল, এবং তার ইতিহাস আমাদের সবার জানা যে পরবর্তী সময় কিভাবে ওনাকে এলিফ্যান্ট হেড ওনাকে লাগানো হয়েছে, এবং তার জন্য যে কারণে শিবের দ্বারা এই যে কাজটি হলো তার জন্য তাকে যাতে যে ক্ষতিপূরণ হিসাবে আমি বলবো, যেভাবে ওনাকে বললো যে এখানে যখনই পুজো হবে গণেশকে আগে পুজো দিতে হবে তারপর অন্য পুজো, সেইভাবে কিন্তু কম্পনসেট করেছে। আমরা দেখেছি যে সনাতনী চিন্তাধারায় আমাদের যে পুজো হয় সেই পুজোতে আমাদের মানুষের, সাধারণ মানুষের এই পুজো আর্চার মাধ্যমে কিন্তু একটা কানেক্ট আমরা করতে পারি, যেটা সোল বলুন, ইন্টেলেক্টই বলুন বা মাইন্ডে বলুন, সব কিন্তু কিন্তু কানেক্ট করি আমরা ভগবানের সাথে এবং অতি শ্রদ্ধা।
Agartala থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।